মারা যাচ্ছে, প্রসূতি মায়েরা মারা গেছেন আমাদের মেদিনীপুরের মেডিকেল কলেজ হসপিটাল।
সঠিক বিচার তো অভয়া পায়নি, এটা হাফ বিচার।
খুবই দুর্ভাগ্যজনক, সবাই মনে মনে খুবই ক্ষুব্ধ, অনুতপ্ত এবং খুবই কষ্টের মধ্যে আছেন।
বাকি যাদেরকে মমতা ব্যানার্জি এবং তার সরকার বাঁচাবার চেষ্টা করেছে, যে কারণে তথ্য নষ্ট করা হয়েছে, সঞ্জয় রায়ের জন্য তো তথ্য নষ্ট করা হয়নি, সঞ্জয় রায়ের জন্য তো 6টার পরে পোস্টমর্টম হয়নি,
এই ধরনের অমানবিক ঘটনা হতে পারে, একবার নয় বারবার বিভিন্ন হসপিটাল থেকে ধরনের খবর আসে। এটা আমাদের খুব চিন্তায় ফেলে। তাই রাজনৈতিক পার্টি, বিরোধী পার্টি হিসাবে আমাদের যে কর্তব্য, এর প্রতিবাদ করা, সাধারণ মানুষের সমস্যাকে তুলে ধরা, তাই আজকে আমরা এখানে রাস্তায় নেমেছি এই বিষয়কে সামনে।
সঞ্জয় রায়ের জন্য তো মানে শ্মশানে দুটো বডি পড়েছিল, তাদেরকে সরিয়ে তড়িঘড়ি করে পোড়ানো, সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য তো হয়নি। সিবিআই বলেছে টালা থানাতে কনস্পিরেসিটা হয়েছে, প্ল্যানিংটা হয়েছে, টালা থানার ওসি এবং বাকিরা মিলে করেছে।
স্বাস্থ্য বিভাগের রোজ নতুন খবর আছে। বিধান রায় নিজে মুখ্যমন্ত্রী ছিলেন, নিজে ডাক্তার ছিলেন, পশ্চিমবাংলার তিনি কিংবদন্তি, এবং তখন থেকেই মোটামুটি স্বাস্থ্য বিভাগ নিয়ে আমরা নিশ্চিন্ত থাকতাম যে কমপক্ষে সুস্থ হতে গিয়ে ফিরে আসলো জ্যান্ত।
সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য করেছে, সিভিক ভলেন্টিয়ারকে বাঁচাবার জন্য। বাকি যারা যারা আছে তাদের নাম শুনতে চাই, সিবিআই এর কাছে তাদের নাম জানতে চাই।
এখন সে ভরসাও নাই। শিক্ষা ব্যবস্থা নিয়ে পশ্চিমবাংলায় আমরা গর্ব করতাম।
এটা হাফ হলো, হয়তো সঞ্জয় রায় ছিল, হাফ হলো,
এই সরকারি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বহু প্রতিভাবান ব্যক্তি যারা রাজ্যে, দেশে, বিদেশে বহু সম্মানের সঙ্গে সেবা দিয়েছেন,
বাকিরা কোথায়? সাপ্লিমেন্টারি চার্জশিট দিক, আমরা সেই সব নাম জানতে চাই।
যে স্যালাইন নিয়ে এত বিতর্ক, এখনো পর্যন্ত সেই ভুল স্যালাইন ব্যবহার করা হচ্ছে।
বহু বিজ্ঞানী হয়েছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বিদেশে পড়াচ্ছেন, তারা এই
নদিয়াতেও একই অভিযোগ।
সারা পশ্চিমবঙ্গে এই স্যালাইন ব্যবহার করা যাচ্ছে।
ধরনের প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়েননি কেউ।
2015 সালে উদয়ন মিত্র কমপ্লেন করেছিলেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল।
20, 30, 40 বছর আগে সাধারণ স্কুলে পড়াশোনা করে সবাই আর নিজের প্রতিভা বিকাশের সুযোগ পেয়েছিলেন, পরিষেবা দিয়েছেন।
মকরামপুরে, মেদিনীপুরে ডিসেম্বর মাসের প্রথমে কমপ্লেন করা হয়েছে।
কিন্তু আজ সরকারি স্কুলে সেই স্কুলের টিচাররাও ছেলে মেয়েদেরকে পড়ান না, কারণ সরকারি স্কুলের শিক্ষার মান এখানে কম।
ডাক্তারবাবুরা বলছে বাইরে থেকে স্যালাইন কিনে নিয়ে আসো, হাসপাতালে স্যালাইন ইউজ করো না। কেন? আর তারপর মুখ্যমন্ত্রী ভাবছেন যে বাংলাদেশের ইস্যু ঘুরিয়ে দেব, ভুয়ো স্যালাইনের ইস্যু, ভুয়ো ভুয়ো স্যালাইনে মানুষ মরছে সেই ইস্যু ঘুরিয়ে দেব, সব ইস্যু ঘুরিয়ে দেব।
আর এখন তো এমন অবস্থা, ছাত্রই পাওয়া যাচ্ছে না। প্রায় 4000 এরকম স্কুল আছে পশ্চিমবাংলায় যেখানে টিচার আছে কিন্তু স্টুডেন্ট নাই। আর প্রায় 6000 স্কুল এরকম আছে যেখানে একজন মাত্র টিচার, সবাই টিচার পার্ট টাইম বা পার্মানেন্ট টিচার।
এটা তো হতে পারে না। ডাক্তারদের অ্যারেস্ট করিয়ে, ডাক্তারদের কেস দিয়ে। আজকে অভয়ার জন্য ডাক্তাররা যে আন্দোলনটা করেছে তার রিভেঞ্জ মুখ্যমন্ত্রী নিচ্ছেন।
তো সেই জন্য এই শিক্ষা ব্যবস্থাটা খুব বেশি কিছু আশা করা যায় না। হসপিটালগুলোও তো তাই, ডাক্তার পাওয়া যায় না বললে।
আমরা এটা হতে দেব না।